তোমরা যারা এবছর অর্থাৎ 2025-এ কলেজে অ্যাডমিশান নিতে চলেছ, তোমাদের কাল থেকে সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টাল ওপেন করে দেওয়া হচ্ছে, অর্থাৎ আজকেই ওপেন করে দেওয়া হয়েছে। কাল থেকে তোমরা সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টালের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে পারবে। তবে ফর্ম ফিল আপের আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের আমি বলবো, অর্থাৎ এগুলো মানে তোমাদের সচেতন করা ধরতে পারো যে তোমাদের সাবজেক্ট কিভাবে তোমরা চয়েস করবে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। কারণ প্রথমে তোমাদের সাবজেক্ট চয়েস যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে অনেক সমস্যা হবে পরবর্তীকালে। দেখো, তোমরা যেটা কোনো একটা সাবজেক্টে অনার্স নিয়ে অ্যাডমিশান নিতে চাইছো, সেটা আর্টসের কোনো সাবজেক্ট হতে পারে, কমার্সের হতে পারে, সায়েন্সের হতে পারে। অনার্সে তোমরা যারা অ্যাডমিশান নিতে চাইছো, তোমরা মনে রাখবে ফর্ম ফিল আপের সময় তোমরা মেজর সাবজেক্ট হিসাবে একটা মেজর সাবজেক্ট দেবে। অনার্স তোমরা যারা ভালো করে শোনো, একটা মেজর দেবে অনার্সের এবং তোমাদের কিন্তু দুটো মাইনর সাবজেক্ট চয়েস করতে হবে। এবং যে সাবজেক্টটা মেজর দিচ্ছ, ধরো পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে তুমি মেজর সাবজেক্ট হিসাবে দিচ্ছ, ভালো করে শোনো, পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটা মেজর সাবজেক্ট হিসাবে দিচ্ছ। এবারে তোমাকে মাইনরে আলাদা দুটো সাবজেক্ট তোমাকে দিতে হবে, অর্থাৎ তোমার মাইনর হচ্ছে তখন হিস্ট্রি দিতে পারো, এডুকেশান দিতে পারো, এইগুলো হচ্ছে মাইনরে তোমার আলাদা সাবজেক্ট হিসাবে দিতে হবে, ঠিক আছে? আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পারলে। এছাড়াও তোমাদের তিনটে আইডিসি পেপার পড়তে হয়, অর্থাৎ প্রথম সেমিস্টারে একটা, সেকেন্ড সেমিস্টারে একটা, থার্ড সেমিস্টারে একটা আইডিসি পেপার পড়তে হয়। এখানে তুমি অনার্স ধরো পলিটিক্যাল সায়েন্স নিয়েছো এবং তোমার মাইনর সাবজেক্ট হিসাবে অনার্স মানে মেজর একটা পলিটিক্যাল সায়েন্স এবং মাইনর হিসাবে দুটো, একটা এডুকেশান একটা হিস্ট্রি রেখেছো। এবং তোমাকে কিন্তু যখন আইডিসি চয়েস করবে তুমি, এই যে তিনটে সাবজেক্ট তুমি মেজর এবং মাইনর সাবজেক্ট হিসাবে রেখেছো, এই তিনটে সাবজেক্ট বাদে আরও তিনটে সাবজেক্ট তোমাকে সেক্ষেত্রে আইডিসি সাবজেক্ট হিসাবে নিতে হবে। ভালো করে তোমরা বুঝতে পারছো আশা করি বিষয়টা। এই ফর্ম ফিল আপের সময় সাবজেক্ট কম্বিনেশান কিভাবে করবে সেটা কিন্তু মনে রাখো। আর আরেকটা বিষয় এখানে বলি, তোমরা যারা এমডিসি কোর্সে অর্থাৎ জেনারেল কোর্সে অ্যাডমিশান নেবে, 3 বছরের মানে গ্র্যাজুয়েশানে অ্যাডমিশান নিতে চাইছো, তোমাদের বলি তোমরা কি করবে, তোমরা কিন্তু মেজর সাবজেক্ট হিসাবে দুটো মেজর রাখবে। তোমরা যারা জেনারেল, দুটো মেজর একটা মাইনর, ভালো করে শুনবে, দুটো মেজর একটা মাইনর। ধরো পলিটিক্যাল সায়েন্স একটা মেজর, হিস্ট্রি একটা মেজর, এডুকেশন একটা মাইনর। এইভাবে আমি জাস্ট উদাহরণ হিসাবে বললাম, আমি একজন আর্টসের টিচার, সেই কারণে আর্টসের সাবজেক্টগুলো নিয়ে আমি তোমাদের উদাহরণ দিচ্ছি, যে সাবজেক্টগুলো আমি জানি। এবার এইভাবে তুমি রাখলে এবং তোমাকে তখন আইডিসি তিনটে চয়েস করতে হবে জেনারেলেও। আইডিসি তিনটে কিন্তু ওই যে তুমি মেজর এবং মাইনর রেখেছো এমডিসি বা জেনারেল কোর্সে, সেইগুলো কিন্তু আর আইডিসি সাবজেক্টে রাখলে চলবে না। আইডিসি সাবজেক্ট হিসাবে অন্য নতুন কিন্তু তিনটে সাবজেক্ট রাখতে হবে। ধরো বাংলা রাখতে পারো, ইকোনমিক্স রাখতে পারো, সোসিওলজি রাখতে পারো, এইভাবে সাবজেক্ট তোমাকে কিন্তু চয়েস করতে হবে। এটা হচ্ছে প্রথম গুরুত্বপূর্ণ বিষয়। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা অনেকে এটা প্রশ্ন থাকতে পারে যে অনার্সের থেকে কি জেনারেলে বেশি পড়তে হবে কারণ জেনারেলে দুটো মেজর? না, জেনারেলের পড়াশোনা একটু তুলনামূলকভাবে কম, কম তো হবেই, কারণ অনার্সের 4 বছর, জেনারেলে 3 বছর এবং জেনারেলে তুলনামূলকভাবে সিলেবাসও একটু সহজ থাকে, ঠিক আছে? আশা করি এটা বুঝছিলে। এবারে আরেকটা বিষয় বলি যে তোমরা ফর্ম ফিল আপের সময় সঠিক তথ্যগুলো দেবে। যে তোমার যখন ফিজিক্যাল ভেরিফিকেশান হবে না, তখন যদি তোমার ফর্ম ফিল আপের যে ডাটাগুলো, যে তথ্যগুলো তুমি ইনপুট করেছো, সেই তথ্যর সঙ্গে যদি তোমার মানে ফিজিক্যাল ভেরিফিকেশানের সময়, অর্থাৎ যখন তুমি কলেজে গিয়ে তোমার ডকুমেন্টগুলো দেখবে, সেগুলো না মেলে, তখনও কিন্তু তোমার অ্যাডমিশান বাতিল হয়ে যেতে পারে। তাই খুব সচেতন থাকবে যেখানে তোমরা ফর্ম ফিল আপ করছো, অর্থাৎ সাইবার ক্যাফে ধরো ফর্ম ফিল আপ করছো, ঠিক আছে, সেই সাইবার ক্যাফে যখন ফর্ম ফিল আপ করছো, সেখানে যিনি ফর্ম ফিল আপ করছেন, ঠিক আছে, তো সে যে ফর্মটা ফিল আপ করে দিয়েছে, তোমার তো ফর্ম ফিল আপ করছে, তুমি একবার দেখে নেবে যে তোমার নামটা ঠিক আছে কি না, তোমার যে তথ্যগুলো দেওয়া হচ্ছে, রেজাল্টে যে নম্বরগুলো আছে সেগুলো ঠিকঠাক বসানো হচ্ছে কিনা, প্রত্যেকটা তথ্য একবার চোখ বুলিয়ে নেবে, জাস্ট একবার দেখে নেবে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। যদি না দেখেছো তাহলে পরবর্তীকালে এগুলো চেঞ্জ করতে গেলে অনেক সমস্যা বা অ্যাডমিশান কিন্তু ক্যান্সেলও হতে পারে। আর সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টালে যেমন অনেক সুবিধাও আছে, তেমন অনেক অসুবিধাও আছে। সুবিধা অনেক বলতে একবার তুমি ফর্ম ফিল আপ করলে প্রতিটা কলেজেই তোমার তার জন্য অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। তোমরা জানো বর্তমানে 25টা কোর্সের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে, সেটা 5টা কলেজেও করতে পারো এবং তুমি 25টা কলেজেও 25টা অ্যাপ্লাই করতে পারো। একবার ফর্ম ফিল আপ করছো, এতগুলো কলেজে তোমার অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। এবার অসুবিধা কি, তোমার একবার যদি ভুল হয় তুমি আর কিন্তু কোনো কলেজেই অ্যাডমিশান নিতে পারবে না, সেটা একটা অসুবিধার জায়গা আছে, ঠিক আছে। আর এই সংক্রান্ত তোমাদের আরও বিষয়ে আমি আলোচনা করব, আজকে এই বিষয়গুলো বলে দিলাম কারণ ফর্ম ফিল আপের আগে এই বিষয়গুলো কিন্তু জানা একদম খুব জরুরি বিষয়। আর অবশ্যই ভিডিওটা তোমরা অন্যদের মধ্যে একটু শেয়ার করে দেবে, তারা যাতে এই বিষয়গুলো জেনে সচেতন হতে পারে।